Welcome friends, গত 22শে এপ্রিল 2024 সুপ্রিম কোর্টে SSC 2016 সংক্রান্ত যে চূড়ান্ত রায় ঘোষণা হয়েছিল তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে তিনটি SLP মানে স্পেশাল লিভ পিটিশন দাখিল হয়েছে। তার মধ্যে একটি মামলার কিন্তু শুনানির তারিখ এসে গেছে। দেখুন, প্রথম যেটা আমরা দেখেছিলাম State of West Bengal, the State of West Bengal যে মামলাটি বা এসএলপিটা দাখিল করেছে ওখানে, তার কিন্তু টেন্টেটিভ একটা শুনানির দিন এখানে জেনারেট হয়েছে 3rd May 2024, অর্থাৎ মে মাসের 3 তারিখে কিন্তু শুনানির তারিখ রয়েছে এবং বাকি এর যা বিস্তারিত রয়েছে সেটা আমি এর আগে শেয়ার করেছি। পাশাপাশি দেখুন, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকেও কিন্তু একটি SLP দাখিল করা হয়েছে, এটিও 24 তারিখেই দাখিল করা হয়েছে, কিন্তু এর স্ট্যাটাস এখনও পেন্ডিং শো করছে, অর্থাৎ এই মামলাটির এখনও শুনানির কিন্তু দিন ধার্য হয়নি। এবং এই দুটি ছাড়াও মধ্যশিক্ষা পর্ষদ থেকেও আরও একটি SLP দাখিল করেছে, আমি সেটাও শেয়ার করছি। দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya, এটিও একটি SLP দাখিল হয়েছে 24 তারিখে, কিন্তু এটা ডিফেক্ট লিস্টে রয়েছে, ডিফেক্টগুলো এখনও ক্লিয়ার করা হয়নি। আর এই মামলাটিরও কিন্তু এখনও শুনানির জন্য কোনো দিন দেওয়া হয়নি। এখানে যদি আমরা ডিফেক্টটা যাই, দেখুন এখানে ডিফেক্ট বেশ কিছু দেওয়া রয়েছে যেগুলো এখনও রিমুভ করা হয়নি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তিনটি SLP দাখিল করা হয়েছে, একটি রাজ্য সরকারের পক্ষ থেকে, একটি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং একটি মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এখনও 3rd May দেরি আছে, এমনটা হতে পারে তিনটে মামলা একসাথে একই দিনে হয়তো উঠবে, কিন্তু যেটা বলার মতো বিষয়, তিনটে দিক থেকে তিনটি SLP দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে একটি মামলাকে চ্যালেঞ্জ করে, এবং একটির তারিখ সামনে এসে গেছে 3rd May এই মামলার প্রথম শুনানি হবে। SLP দাখিল হবে না SLP খারিজ হবে, স্টে অর্ডার দেয় কিনা, সমস্ত কিছু লক্ষ্য থাকবে প্রত্যেকেরই যারা এই বিষয়ের সাথে সম্পর্কিত। আপডেট পেলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।